নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা নবগ্রহের প্রতিকার। হ্যাঁ, নবগ্রহের প্রতিকার নিয়ে প্রচুর মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করেন, কিন্তু সবাই পারেন না। প্রচুর মানুষের কাছে যেমন রত্ন কেনার, তাবিজ কেনার, কবচ কেনার অর্থ রয়েছে, আবার প্রচুর মানুষের কাছে এসব কিচ্ছু নেই। তাহলে রত্ন, তাবিজ, কবচ ছাড়া নবগ্রহের প্রতিকার কিভাবে করবেন? সম্ভব? হ্যাঁ, সম্ভব দর্শক। আর আজকের আলোচনা এই নিয়ে যে রত্ন, তাবিজ, কবচ ছাড়া নবগ্রহের প্রতিকার। একটা একটা করে গ্রহ বলবো আর তার জন্য কি প্রতিকার করবেন, কোন প্রতিকার করলে সেই গ্রহকে আপনি ডেভেলপ করতে পারবেন, উন্নত করতে পারবেন, তার অশুভত্বকে দূর করতে পারবেন, এই নিয়ে আমার আজকের আলোচনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে অনুষ্ঠান শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত আপনারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রচুর লোক চ্যানেল দেখেন, নিয়মিত দর্শক দেখেছি ভালো সংখ্যায় আমার অনুষ্ঠান দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এতে কোনো পয়সা লাগে না। সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দেবেন, এই ধরনের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে। রত্ন, তাবিজ, কবচ ছাড়া নবগ্রহের প্রতিকার আজকের আলোচনা সেই সমস্ত মানুষদের কাছে যথেষ্ট আশা নিয়ে আসবে যাদের ইচ্ছা রয়েছে, অর্থ নেই, ইচ্ছা রয়েছে, সামর্থ্য নেই, তারা কি করে গ্রহের প্রতিকার করবে? দর্শক বন্ধু, সেই আলোচনায় যাব। তার আগে যারা আমাকে দেখাতে চান, আমার জ্যোতিষীয় পরামর্শ চান, কুণ্ডলী আমাকে দেখাতে চান, কুণ্ডলী প্রস্তুত করতে চান, আপনাদের জন্মপত্রিকাতে নিয়ে কোনো বিষয়ে আলোচনা করতে চান, আপনার কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে চান, কোনো জ্যোতিষীয় প্রতিকার কিভাবে করবেন সেই বিষয়ে কোনো পরামর্শ চান, তাহলে সেক্ষেত্রে আপনারা আমার যে নাম্বার রয়েছে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আগ্রহ প্রকাশ করবেন যে অনলাইন পদ্ধতির মাধ্যম দ্বারা আপনারা যোগাযোগ করতে চান। যদি অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করেন, আমি আপনার সাথে সরাসরি জুড়ে যাব এবং আপনার প্রতিটি প্রশ্নের সরাসরি উত্তর দেবো, আপনার সাথে আলোচনা করব এবং আপনাকে কি করবেন, কিভাবে চলবেন সমস্ত বিষয়ে আমি আপনাকে পরামর্শ দেব।
9830564500 এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করুন। আমি কিভাবে অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করব তা সমস্ত কিছু আমি বলে দেবো। আর চাইলে যোগাযোগ ব্যক্তিগতভাবে করতে পারেন, সেক্ষেত্রে একই নাম্বারে ফোন করে জেনে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। আসা যাক রত্ন তাবিজ কবচ ছাড়া নবগ্রহের প্রতিকার কিভাবে করবেন। প্রথম গ্রহ রবি। রবি আপনার বলবান করতে হবে, রবি আপনার অশুভ, তাকে শুভ করতে হবে, স্ট্রেংথ দিতে হবে। তাহলে কি করবেন? প্রতিদিন সকালে সূর্য নমস্কার করুন। এটি সূর্যকে ডেভেলপ করতে, প্রসন্ন করতে অত্যন্ত লাভদায়ক। সূর্য নমস্কার বা সূর্যকে জল অর্ঘ্য দেওয়া। সব সময় মিষ্টি কিছু খেয়ে আপনি জল মানে সকালের দিকে যখনই কিছু একটু মিষ্টি খেয়ে নিয়ে তারপর একটু জল খেয়ে আপনার দিনকে শুরু করবেন। সব সময় একটু গুড় খেয়ে নিন, খেয়ে নিয়ে তারপর জল খেয়ে নিন, খেয়ে তারপর দিন শুরু করুন। সপ্তাহে একবার গুড় ও গম জলে প্রবাহিত করে দেবেন। সপ্তাহে একবার গুড় ও গম জলে প্রবাহিত করে দেবেন। রবিবারে লবণ খাবেন না আর ভগবান বিষ্ণুর পূজা করবেন। এইটুকু করুন, দেখবেন আপনার রবি গ্রহ শক্তিশালী হয়ে উঠছে। চন্দ্রগ্রহ যদি আপনাকে শুভ করতে হয়, চন্দ্রগ্রহ থেকে যদি লাভ নিতে হয়, চন্দ্রগ্রহের উপায় প্রতিকার কী হবে? পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, বিশেষ করে আপনার মায়ের সাথে। তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবেন না। রূপার পাত্রে যদি আপনি দুধ খান, যদি আপনার সম্ভব হয় বাড়িতে যদি রূপোর ছোট পাত্রও থাকে তাহলে কিছুটা দুধ দিলে সেই দুধটা আপনি রোজ খাবেন। রূপোর পাত্রে দুধ খেলে চন্দ্রের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। ভগবান শিব ও গণেশের নিত্য পূজা করবেন। সোমবার দিন সর্বদা সাদা পোশাক পরবেন। রাতে ঘুমানোর সময় মাথার কাছে এক গ্লাস পরিপূর্ণ জল রেখে দেবেন। এবার আসা যাক মঙ্গল গ্রহ। মঙ্গল যদি আপনার একইভাবে মঙ্গল গ্রহের প্রতিকার কি কি করবেন শুভ করার জন্য? প্রতিদিন সকালে ভগবান গণেশের পূজা করুন। মঙ্গলবারে ব্রত রাখুন। প্রতিদিন সকালে মাটির পাত্রে কিছু খাবার গরিবদেরকে দান করুন। জলে গুড় প্রবাহিত করে দিন। সব সময় আপনার কাছে লাল রঙের একটি রুমাল রেখে দিন আর গায়ত্রী মন্ত্র পাঠ করুন সম্ভব হলে। এতে দেখবেন আপনার মঙ্গল গ্রহ যথেষ্ট ডেভেলপ করে গেছে। এবার আসছি বুধ গ্রহ। বুধ গ্রহকে ডেভেলপ করার জন্য কি করবেন? ভগবান বিষ্ণুর পূজা করবেন। গরুকে সবুজ ঘাস ও পশু খাদ্য খাওয়াবেন। কাছের কোনো মন্দিরে দুধ ও চাল নিবেদন করবেন। অবিবাহিত মেয়েদের কিছু না কিছু উপহার দেবেন এবং আপনার ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। দেখবেন বুধ গ্রহ আপনার উন্নত হয়ে গেছে। বৃহস্পতি কি করবেন? বৃহস্পতি গ্রহের জন্য কেশর, চন্দন এবং হলুদের মিশ্রণ করে আপনার কপালে লাগাবেন। নিয়মিত অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন আর হলুদ রঙের ফল আপনি বৃহস্পতিবার দান করবেন। তারপর দেখুন বৃহস্পতি গ্রহ আপনার কত ডেভেলপড হয়ে যায়।
শুক্র গ্রহ কি করবেন? দেবী লক্ষ্মীর পূজা করবেন, বেশি করে ঘি আর আমলা খাবেন যদি সম্ভব হয়। স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, পরিষ্কার সাদা পোশাক পরবেন, প্রতি শুক্রবারে মন্দিরে গিয়ে দই, আদা, কর্পূর নিবেদন করবেন। শনিদেবের জন্য কি করবেন? নিয়মিত শনিদেবের যে মন্ত্র, সেই মন্ত্র পাঠ করবেন। পাখিদের জল বা কিছু হালকা খাবার নিয়মিত খাওয়াবেন। আমিষ খাওয়া সম্পূর্ণ ছেড়ে দেবেন। আর রাতে দুধ খাবেন না, এটা মনে রাখবেন, যাদের শনি গ্রহের অসুবিধা চলছে রাতে দুধ খাবেন না। রাহুর জন্য কি করবেন? ভগবান শিবের পূজা করবেন এবং নিয়মিত রুদ্রাকষ্টম পাঠ করবেন। রুদ্রাকষ্টম একটি বিশেষ স্তুতি, এটাকে সংগ্রহ করবেন, করে পাঠ করবেন রুদ্রাকষ্টম। দেবী দুর্গার পূজা করবেন সম্ভব হলে। ঘুমানোর সময় মা আপনার বালিশের নিচে একটা প্যাকেটে একটু চিনি রেখে দেবেন বালিশের নিচে। গাঢ় নীল রঙের পোশাক বেশিরভাগ পরার চেষ্টা করবেন। আর প্রতিবার যখন স্নান করবেন তখন জলে একটু কাঁচা দুধ মিশিয়ে নেবেন। এক কাপ দুধ, পারলে হাফ কাপ, কাপ মানে বড় কাপ না হবে, ছোটো কাপ হলেও হবে, জলে মিশিয়ে ওই দুধে স্নান করবেন। রাহুর দোষ কেটে যাবে দর্শক বন্ধু, রাহু অশুভ হয়ে, রাহু শুভ হয়ে যাবে। কেতুর জন্য কি করবেন? ধর্মীয় স্থান বা মন্দিরে পশমের তৈরি সাদা ও কালো কম্বল দান করবেন। ধর্মীয় স্থান বা মন্দিরে গিয়ে পশমের তৈরি সাদা বা কালো কম্বল দান করবেন, ভগবান শিবের পূজা করবেন, অনাথদের মিষ্টি খাবার দান করবেন, ভগবান গণেশের পূজা করবেন। দেখবেন কেতুর নেগেটিভ এফেক্ট আবার আপনার জীবন থেকে সরে যাবে। তো এইভাবে না তো রত্ন, না তো কবচ, না অন্য কিছু, কিচ্ছু ধারণ করতে হবে না। এইভাবে আপনারা কিন্তু আপনাদের জীবনে নবগ্রহের প্রতিকার করতে পারেন। যদি দর্শক বন্ধু এই অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে তাহলে এই অনুষ্ঠানটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।